হাই, আমি ইপসিতা। আর আজকে এখন রাত্রের ডিনারের মানে ডিনারে কি আছে সেটা দিয়ে দেখিয়ে ব্লগটা শুরু করছি। যখন করছিলাম তখনও দেখানো হয়নি। তো আজকে করেছি হচ্ছে গিয়ে সয়াবিন আলুর তরকারি, আর তার সাথে সাথে জেলখানার রুটি, জেলের কয়েদিদের রুটি। আজকে এই রুটিটা পুরো পুড়ে গেছে, আমি তাই নামিয়ে বলছি যে পুরো জেলখানার রুটি লাগছে গো এটা পুরো। তো যাই হোক, আর তার উপর একটু কালারটা এরকম লাগছে কারণ এই যে যে চাটুটা করেছিলাম সেটা দিয়েই চাপা দিয়ে আমি রেখেছি যাতে গরম থাকে, তো পুরো কড়কড়ে হয়ে গেছে।
এটা কেন হয়েছে বলো তো?
হ্যাঁ
ওই যে রনের অমলেটটা করার পর গরম ছিল চাটুটা, তা ওর ওপর চাপা দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হয়েছে, সেই জন্য আরো বেশি এরকম কালারটা লাগছে।
হ্যাঁ,
তো যাই হোক, আর তার সাথে শসা আছে, পেঁয়াজ আছে। আজকে শসা খোসা ছাড় না ছাড়িয়ে ইয়ে করেছি, হ্যাঁ তাই করে ওরকম ভাবেই করেছি।
ওই তো সাবওয়ে তো তাই করে তো।
তো চলুন আজকে দেখি খেয়ে। আচ্ছা, রনের জন্য আজকে রুটি করেছিলাম। তো রন কিছুতে সে এই যে রনের রুটি ওকে বাটার মাখিয়ে দিয়েছিলাম, লুচি লুচি ভেবে যাতে খায়। তো আগে কালকে এই বলে দুটো রুটি খাইয়ে দিয়েছে। এবার আজকে বিদ্রোহ, আজকে বলছে যে না ভাই লুচি তো আলাদা জিনিস, এটা আলাদা, সে কিছুতেই খেলো না। আরেকজন খ্যাক খ্যাক করছে, হুম, তো ওর আলাদা, ওরও রুটি, হুম। তো যাই হোক, তো বিদ্রোহ করলো, বললো যে না হবে না। তখন আবার প্রেশার কুকারে ভাত বসালাম জানেন। এবার প্রেশার কুকারে ভাতটা নিয়ে আবার যেই নিচ্ছি তার মধ্যে যেই সয়াবিনের তরকারি, আগে তো ওটাকে চিকেন চিকেন, এবার কিছু বলছে না, কিছু কাঁদ, শুধু কাঁদছে।
এখন বুঝে গেছে।
তারপর শেষমেশ ওর বাবাকে বললো যে বাবা এগ এগ। ওর বাবা তারপর একটা ডিমের অমলেট করে দিল। সেই ডিমের অমলেট দিয়ে সয়াবিন দিয়ে সয়াবিন আলুর ঝোল দিয়ে ভাত খাওয়ালাম জানেন। কি অবস্থা, সে কিছুতেই খাবে না, কিছুতেই খাবে না। তো ওর খুব মাছ মাংস ডিম কিছু না একটা কিছু ছাড়া ওর চলবেই না। এই একটা মস্ত বিপদ হয়েছে। সবজি টবজি খাওয়া আগে আমি খাওয়াতাম ওই মিক্স ডালের সাথে, এখন অনেক দিন সেটা আনা হয় না, আর ও ভুলেও গেছে। তো যাই হোক, আবার ওটা ট্রাই মানে চালু করতে হবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে খেতে হবে, তাই না?
একদম।
চলুন অনেক বকলাম, এখন খেয়ে নিই, তারপর পরে আবার দেখা হবে কাল সকালবেলায়, ঠিক আছে? চলুন, গুড নাইট। Good morning. চা করলাম, চা করে নিয়ে এসে বসলাম। আর আজকের না বাইরে বেশ একটা ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার আছে বুঝলে, মানে ওই কড়া বা চড়া রোদটা নেই, বেঁচে গেছো খুব তোমার জন্যেই, কারণ তোমাকে আজকে বেরোতে হবে, তো আজকে চা খেয়েই বেরিয়ে যাবে।
বেঁচে গেছি খুব।
তো আমি সেটাই চিন্তা করছিলাম যে কি রোদ, বাপরে বাপ, কিন্তু দেখলাম পুরো ঠান্ডা।
কালকে সব এডিট ফেডিট করে সব রেডি করে ঘুমিয়েছি।
সাড়ে পাঁচটার সময়।
হ্যাঁ, এখন আমার তো আমি বলেইছি যে মিস্টার দেব সব এডিট ফেডিট করে, তো সেই এডিট ফেডিট করে আমি ভিডিও করেছি, করে তারপর সোজা ঘুম দিয়েছি, কারণ রন নালে ঘুমোচ্ছিলই না কিছুতে। ওকে নিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। মিস্টার দেব সমস্ত কিছু রেডি করেছে, মানে ভিডিওগুলো আপলোড করে দিয়েছে। এবার কাজ আমার আছে আবার। তো যাই হোক, চা খাচ্ছি, চায়ের সাথে বিস্কুট, চা বিস্কুট খাই, তারপর তো উনি বেরিয়ে যাবে, উনি বেরিয়ে যাবে, আর আমি জানি না কী করবো, পরে আবার আসছি। রে দেখছিস তোর গাছটা, তোর আনা সেই গাছটা, টাপুর এই এই যে কাগজ ফুলের গাছটা টাপুর নিয়ে এসেছিল, কি সুন্দর ফুল হয়েছে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ। হুম, ফাইনালি ফুল হয়েছে। তুমি তো বলতে যে বাজে গাছ নিয়ে এসেছি, এই সিজন।
হ্যাঁ বাজে গাছ কেন? তোর যে নয়নতারাটার আমি সবসময় প্রশংসা করি যে এই নয়নতারাটা টাপুর কি সুন্দর এনেছিল, সেটা তো বললি না।
হ্যাঁ।
আর এই অপরাজিতাটাও তুই এনেছিলি না?
হুম হুম হুম।
হ্যাঁ ও এনেছিলি না?
হ্যাঁ, এটাও এই যে দেখো, সিজন এসছে।
দেখ ফুল হয়েছে কি সুন্দর, কি সুন্দর এসছে না ফুলগুলো, দেখ।
হুম।
তো বেরোচ্ছিস এখন?
হ্যাঁ, বলছি আমাকে একটা জলের বোতল দাও তো, বাইরে হেভি রোদ।
এনে।
আপনারা সবাইও প্লিজ বেরোনোর সময় মনে করে এটা ক্যারি করবেন।
হুম, ছোট্ট পুচকি জলের বোতল দিয়েছি।
হুম, আমি তাড়াতাড়ি ফিরে আসবো।
তো কখন ফিরবি? আচ্ছা ঠিক আছে, চলো টাটা। এই যে দেখুন সুন্দর না সত্যি। তবে এই ফুলগুলোর একটা জিনিস কি, একবার ফুটলে ব্যাস সেটা মানে কতদিন যে থাকে ফুলগুলো চট করে নষ্ট হয় না। তো সুন্দর মানে গার্ডেনের মধ্যে একটুখানি কালার অ্যাড করার জন্য এই কাগজ ফুলের জুড়ি মেলা ভার, আর খুব কম ইয়ে মেনটেনেন্স। সত্যি আমি অনেকদিন পর দেখছি, বাট এই কালারটা একটুখানি দেখছি যে অতটা গভীর নীল নয়, এরকমই হয় মনে হয় নাকি? না, আগে কিন্তু আরেকটু নীল হতো। এটার কারণটা আমি বুঝতে পারছি না, আপনাদের মধ্যে কারোর জানা থাকলে প্লিজ বলবেন তো। লঙ্কাগুলো মানে ইচ্ছা করছে, লং দুটো লঙ্কা আছে তো, মানে ভাবছি যে ছিঁড়ে নিই ছিঁড়ে নিই, কিন্তু আবার না মায়া হচ্ছে, সেই জন্য রেখে দিয়েছি। তো আমি ভাবছি যে এখন এরকম একটা অবস্থা যখন হবে যে একদম নেই কোনো সময় লঙ্কা, তখনই আর কি গাছ থেকে ছিঁড়বো, এরকম ভাবছিলাম। আর এই গোলাপ গাছটাকে যখন থেকে একেবারে যেদিকটা ছায়া থাকে সেদিকটায় নিয়ে এসেছি, তাও দেখছি আবার নতুন নতুন মানে ডালপালা বেরিয়েছে, ফুলও হবে বোঝা যাচ্ছে। এটাকে তো মেরেই ফেললো পায়রারা।
আজ তো আপনাদের বললাম যে মিস্টার দেব ওই চা বিস্কুট খেয়েই বেরিয়ে যাবে কাজে, আর টাপুরও ব্রেকফাস্ট কিছু করলো না। তো আজকে অনেক দিন পর আমার মনে হলো, মানে অনেক দিন পর কি আমার মনে হয় প্রথম এরকম আমার মানে মনে হলো নিজের থেকেই যে একটু ম্যাগি খাই। অ্যাকচুয়ালি টাপুরকে করে দিই, রনকে করে দিই, মিস্টার দেবকেও দেখেছেন করে দিই, হুম, ওদের সাথে যখন আমি খাই তখন ঠিক আছে, কিন্তু নিজের জন্য আলাদা করে কখনো ম্যাগি করতে ইচ্ছা করে না। তা আজকে আমার হঠাৎ কেন জানি না মনে হচ্ছিলো যে ব্রেকফাস্টে একটু ম্যাগি ম্যাগি খেলেই ভালো হয়, একটু ঝোল ঝোল ম্যাগি। তো রান্না বসাবো আর তার সাথে সাথে ম্যাগি আমার আর রনের জন্য বসিয়ে দিলাম, ওকে খাওয়াবো আর আমিও একসাথেই খেয়ে নেবো। তো রান্না বলতে আজকে করছি হচ্ছে গিয়ে পালং শাক। এক আটি পালং শাক ছিল, আর পালং শাকের ওই এক আটি দিয়ে আর কিছুই সম্ভব ছিল না করা, একমাত্র ডালে দেওয়া যেতে পারে। হুম, ওই এক আটি শুধু পালং শাক দিয়ে কী হবে, তো সেই জন্য ভাবলাম একটা অন্যরকম কিছু করি। তো অন্যরকম বলতে পালং শাকটাকে দেখলেন যে মোটা মোটা করে একটুখানি কুচিয়ে নিলাম, আর তারপর এর সাথে দেবো আলু। তো সেটা দিয়ে কি করব সেটা আমি পরবর্তীকালে আপনাদের সাথে পুরো বিষয়টাই শেয়ার করব। আমি কোনোদিনও এরকমভাবে করিনি, তো সেই জন্য যেহেতু প্রথমবার ভাবলাম যে আমিও করি, নিজেও খাবো, নিজেও এক্সপেরিমেন্ট করবো, আর আপনাদের সাথে শেয়ার করলে আপনারাও যখন করবেন করে আমাকে জানাতে পারবেন যে কেমন লাগলো। তো এই দেখুন ম্যাগি হয়ে গেছে। তো ম্যাগিটা খুব বেশি আর কি শুকনো করব না, একটু ঝোলা রাখবো, কারণ ওই ঝোলটা খেতে কিন্তু পরে খুব ভাল লাগে, মানে ম্যাগিটা পুরো শেষ হয়ে গেলে ঝোলটা খেতে দারুণ লাগে। তো সেই জন্য দেখুন এই যে সমস্ত কিছু সরিয়ে নিচ্ছি, কি যেন বলে যে শাকটা কাটলাম সব সরিয়ে টরিয়ে দিলাম। আর শাকের মধ্যে মজার ব্যাপার, শাকটা শাকের আটিটা বার করতে গিয়ে দেখি কি যে একটাই ছোট্ট পটল পড়ে রয়েছে, মানে একেবারে গো বেচারার মতো সে বসে রয়েছে, ভাবছে যে ইস আমি তো দলছুট হয়ে গেছি, এবার আমার কি হবে, একটাই মাত্র পটল, তাতে তার কি গতি করব, তাকে কি করা যায়। তো সেই জন্য ওই যে যে শাকটা করব তার মধ্যেই দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি আর রণবাবু বসে পড়েছি, রনুকে রনুর ম্যাগিটা থালার মধ্যে দিয়েছি, আর আমি একটুখানি ওই নৌকো স্টাইলের যে একটা বাটি আছে ওর মধ্যে নিয়েছি, নিয়ে দুজনে মিলে বেশ ভালোই মা বেটা বসে খেলাম। আর তার সাথে সাথে রন একটা করে গান বলছে দিতে, সেই গানগুলো দিচ্ছি আর খাচ্ছি, বেশ ভালো সময় কাটালাম। গরমে অবস্থা পুরো খারাপ, কাহিল। রনু গেল, ওকে বাথরুমে ঢোকালাম, আর আমি রান্নাটা করে নেবো, তারপর আমি পরে স্নান করবো। আর এখন যা অবস্থা হচ্ছে না যে অনেক সময় মানে বিকেলবেলা স্নান করছি, কারণ হচ্ছে গিয়ে সকালবেলায় এসি থেকে ঘুম থেকে ওঠায় বা এসি থেকে উঠে সঙ্গে সঙ্গে না স্নান করতে ইচ্ছা করে না। তো যাই হোক এরকমভাবে হচ্ছে এখন, যতক্ষণ না গরমটা প্রচণ্ড পড়ছে, মানে বর্ষাকালটা যতক্ষণ না নামছে ততক্ষণ। আর আমি আবার গরম এখনো সবে এসছে, তার মধ্যেই আবার বর্ষার কথা বলছি। যাই হোক, কি করব, এখন তো এই শীতের দিনগুলোকে এবার সবাই মিস করবে। যারা শীতকে একেবারে এই শীত পড়েছে শীত পালা শীত পালা যারা করছিল, শীতে কাবু হচ্ছিল, তারা এবার বুঝবে কি মজা। তো যাই হোক, আজকে পালং শাক দেখলেন, পালং শাক কাটলাম। তো পালং শাকটা এক কাঠি পালং শাক ছিল, তার মধ্যে একটা ছিল কি যেন বলে পটল, হয়তো কোনোভাবে ওই সেদিন পটল আনা হয়েছিল, তার মধ্যে থেকে একটা বেঁচে গেছে, তো সেই পটলটাও কেটে নিয়েছি। তার সাথে সাথে এরকম আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখন করব হচ্ছে গিয়ে পালং শাক শাকটা সর্ষে পোস্ত দিয়ে। তো এর মধ্যে সর্ষে, সাদা সর্ষে অল্প আর পোস্ত নিয়েছি। কাঁচা লঙ্কা আমাদের আজকে একটু কমই ছিল, হুম তো ভাবছিলাম যে আজকে কি লঙ্কাটা মানে ইয়ে করে নেবো, দেখি এখনো বলা যায় না, হয়তো যদি ঝাল না লাগে তাহলে লঙ্কার গাছ থেকে লঙ্কা পেড়ে এমনি তারপর ভাতের সাথে খাবো, ঠিক আছে? ইয়েতে দিচ্ছি না, কি যেন বলে বাটায় দিচ্ছি না, তাহলে বুঝতে পারবো না লঙ্কাটা ঠিক কীরকম ঝাল। হ্যাঁ, কারণ এর মধ্যে আরও লঙ্কা তো রয়েছে, একটু আর একটু তো রয়েছে। আর একটা শুকনো লঙ্কা দিলাম, জাস্ট একটা শুকনো লঙ্কা দিলাম। ফার্স্টে এটা শুকনো অবস্থায় একটুখানি ব্লেন্ড করে নেবো, তারপর জল দিয়ে ব্লেন্ড করলে একদম মিহি সুন্দর পেস্ট তৈরি হয়। গরম জল একটু বসালাম যাতে ওই পেস্টটা করতে কাজে লাগবে। আর তার মধ্যে একটা কাজ করি, কড়াই বসিয়ে দিয়েছি, আর আলুটা আগে ভাজতে হবে, ঠিক আছে? তো আমি এরকম, আপনারা যারা করেননি এরকম করে খাননি তারা করে খাবেন। আমি রেসিপিটা ছোট্ট করে হালকা করে যেরকম মানে আমি করছি আপনাদের সাথে শেয়ার করছি। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দেব হচ্ছে গিয়ে কালো জিরে, অল্প কালো জিরে দিলাম, আর তারপর এই আলুগুলো ভাজবো। আর এই লোহার কড়াইটা এত ভালো, কি বলবো। এদিকে আমাদের হ্যাঁ আসছি ডাকছে, ঠিক আছে, এটা আস্তে করে স্লো করে দিলাম, ভাজতে থাকুক। এই যে সর্ষে পোস্ত বাটা একদম হয়ে গেছে, কি সুন্দর বাটা হয়েছে না? এরকম শুকনো অবস্থায় একবার একবার দুবার ব্লেন্ড করে নিয়ে তারপর জল দিলে খুব সুন্দর বাটা হয়। আর এদিকে আমার ইয়ে হয়ে গেছে, কি যেন বলে, আলুটাও ভাজা হয়ে গেছে, একদম হালকা আছে, সুন্দর করে ভেজেছি, মচমচ করছে পুরো। আচ্ছা, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে শাকটা। আর এই যে পটল বলেছিলাম না, বাই এনি চান্স একটা পটল রয়ে গেছে, তো ওই পটলটাকেও আগে একটুখানি জাস্ট আলুর সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, তারপর এর মধ্যে শাকটা দিয়ে দেবো।
এ মা,
হ্যাঁ, এ বাবা কি দুষ্টু মারছে।
এ দাদি
ড্যাডি ফিঙ্গার কই? ড্যাডি ফিঙ্গার ফোন করেছিল, তুমি কি বলছিলে, তুমি কি করছিলে? হ্যাঁ, ট্যাং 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 করছে।
হ্যাঁ, তা আমি কথা বলছি, তুমি মাঝখানে ট্যাং ট্যাং করছোই বা কেন? হ্যাঁ, আর প্যান্টটা ফেলে দিলে কেন? হে ভগবান, স্নান হয়ে গেছে। হুম, আজকে স্নান হয়ে গেছে, ঝটপট স্নান হয়েছে আজকে। মাথায় মাথায় ঠিক মতো জলও দেওয়া হয়নি। হ্যাঁ হ্যাঁ, কোথায়?
Issue. Issue.
চলো চলো চলো, শুপেছো, চলো। আর এই যে দিয়ে দিয়েছি এখানে কি যেন বলে শাকটা, এটা একটুখানি জল যেই বেরোবে, যখন ব্যাপারটা একটু ম্যানেজেবল হবে, তারপর এর মধ্যে বাদবাকি জিনিসপত্র দেবো। এই যে শাকটা দেখুন হয়ে গেছে, একদম জল শাক থেকে বেরিয়ে গেছে। আর এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদও কিন্তু দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে এই পেস্টটা দিয়ে দেবো ভালো করে একদম কাচিয়ে কুচিয়ে। এর মধ্যে একটুখানি জল দিয়ে বা চেঁচে, জল দেবো না কারণ এর মধ্যে প্রচুর জল আছে, ভালো করে চেঁচে এটা দিয়ে দেবো, কারণ পোস্ত আছে বুঝতেই পারছেন, একটুও নষ্ট করা যাবে না। এবার এটাকে একদম সিম করে দেবো, দিয়ে কিছুক্ষণ হতে দেবো। হয়ে গেছে। এর মধ্যে একটুখানি এক দুদানা কিন্তু চিনি দিয়েছি, ব্যাস। এবার এটা বন্ধ করে দেবো আর নামিয়ে নেবো।
Baba.
কেমন ধরে নিস,
Baba.
Mister দেব আমাকে ফোন করে বললো লিফটের কাছে আসো, আমিও ক্যামেরা অন করে চলে এসেছি। ওরে বাবা, ওরে বাবা, উমা গো।
অনেকগুলো ব্যাগ আছে তো, একটা একটা করে বার করো, তারপর আমি
হুম,
এটা ধরো।
দাও, চলে এসছে। বাইরে গরম না প্রচন্ড, বিভৎস গরম।
বিভৎস বিভৎস গরম।
এত কিছু আনা হয়েছে, তার মধ্যে এবারটার চোখে ওটাই পড়েছে।
হ্যাঁ,
থামস আপ, থামস আপ, দাও হেলমেটটা দাও, রেখে আসি।
লুকাতে পারলাম না, ভেবেছিলাম লুকাবো,
Animal.
হ্যাঁ
কিন্তু লুকাতে পারলাম না।
হেলমেটটা দাও, দাও এক ঢোক দাও।
হ্যাঁ,
এখন তো এটা কি হলো, এটা কি হলো? হ্যাঁ, আনন্দ দেখো, আনন্দ দেখো। বাবা, অনেক জিনিস এসেছে। বাহ, ইঁচড়টা দারুণ। ইঁচড়টার মধ্যে কোনো, আমি একটু দেখাই, হ্যাঁ,
কিচ্ছু নেই, কচি একদম। দেখো প্লিজ দেখো, একদম কচি।
কোনো মানে বীজ এখনো হয়নি, পুরো একদম প্লেন। হ্যাঁ, পুরো এই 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 অংশটা যেটা খায়।
আমি জানি তুমি এরকম ছাড়া খাবে না।
হ্যাঁ, আমার এটা আমার
আমাকে ও বললো, আরে কি হয়েছে শোনো, বাজারটা নেওয়ার কারণটাও আছে।
হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা তো জানো সবজি কেন সবজি এত দুপুর এত মানে এই সময় সবজি পাওয়া মানে কি ব্যাপার।
হুম
আমাদের যে মহামাতলা মহামাতলা থেকে এগিয়ে গিয়ে যে বাজার কলকাতাটা হয়েছে, বাজার কলকাতার গলির মধ্যে দেখছি একটা সবজিওয়ালা বসে আছে।
হুম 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 আচ্ছা,
তো ভাবলাম ওর কাছে লঙ্কাটা নিয়ে নিই। এবার লঙ্কা নিতে গিয়ে দেখলাম ভালো, বলছে দাদা সস্তায় দিয়ে দিচ্ছি একটু নিয়ে নিন, আজকে বাজার ভালো না।
হ্যাঁ
আমি দেখলাম ভালো আছে, তা নিয়ে নিলাম।
হুম, তার কাছ থেকেই সব নিয়েছো?
সব ঝেলাম, তোমার ফেভারিট ফেভারিট জিনিসও নিয়েছি। দেখো না এই বাজার যা করেছি, তুমি আগে দেখাও তারপরে আমি বলছি।
মানে টাকার হিসাবটা।
হ্যাঁ,
আচ্ছা বাবা, বাবা কত পটল।
এক কিলো।
আচ্ছা তার আগে দেখাই, এই যে উচ্ছে। আরে রাখবো, আমি শুধু ভাবছি এখন আমাদের বাসজনী ফ্রিজটা, মানে যেটা আলাদা ফ্রিজের, মানে সবজির জন্য আলাদা কম্পার্টমেন্ট যেটা, ওটা মিস করছি আমি।
হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে উচ্ছে, উচ্ছেটা রোজ খাওয়া উচিত এই সময়।
হ্যাঁ, কিন্তু গরমের চাই চাই।
এই হচ্ছে পটল,
পটলগুলো দেখো কত একদম দেখো একদম
একদম দেশি পটল, এগুলো দেশি পটল ফ্রেশ, এগুলো মানে এরকমই হয়, এটা কোনো হাইব্রিড নয়, কোনো ইয়ে নয়, দারুণ পটল। আর হচ্ছে গিয়ে ভেন্ডি, অনেকদিন পর ভেন্ডি এসছে বাড়িতে।
হ্যাঁ,
হুম, ভেন্ডিটা
তোমার ভয় আমি না,
আমি সব সবজি ভালোবাসি, ভেন্ডি আমার অতটা পছন্দ না, মানে অতটা কি একদম আগে তো হেট করতাম, এখন ওই সর্ষে পোস্ত এইসব দিয়ে করলে তাও একটু ভালো লাগে।
আমার খুব প্রিয় ভেন্ডি।
হ্যাঁ মিস্টার দেব যা, আর কড়কড়ে করে ভাজা, একটা দারুণ কম্বিনেশন হচ্ছে টক ডাল আর কড়কড়ে করে ভাজা ভেন্ডি।
হ্যাঁ ভেন্ডি।
পেয়েছো নাকি আম এনেছো?
আম এনেছি।
দেখলে তাহলে এবার এই কম্বিনেশনটা অবশ্যই খাওয়া হবে। মিস্টার দেবের কি দুঃখ আমার জ্বালায়।
আর তোমার আর তোমার পিসির বাড়ি থেকে ভেন্ডির একটা নতুন জিনিস শিখেছি, এসেছিলাম, কুরকুরে ভেন্ডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরকুরে ভেন্ডি। হুম, ওটা হচ্ছে, ওটা আমি দেখিয়েও ছিলাম কুরকুরে ভেন্ডিটা, ওটা দারুণ হয় খেতে, মানে টক ডালের সাথে ওটাও ওরকম ভাবেই ভাজবো, ওরকম ভাবেই ভাজবো, একটু হালকা কোটিং দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা পুরনো আমার ভিডিও দেখেন তারা তারা তাদের সাথে আমি শেয়ার করেছি।
টমেটো কিন্তু এক কিলো। হ্যাঁ
আচ্ছা টমেটো এক কিলো, হ্যাঁ অনেক টমেটো আছে, সব এক কিলো এক কিলো করে।
সব এক কিলো এখানে।
বাহ, মানে মানে এখন কদিনের বাজার হয়ে গেল বলো দেখি?
সে তুমি তুমি করবে।
কমসে কম কমসে কম এটা তো চলবে আশা করছি দু সপ্তাহ।
হ্যাঁ, যাতে রান্না দেরি, আমাদের রান্না বাজারের জন্য দেরি না হয়, মা বাবা খাবার যাতে যেতে দেরি না হয়।
হ্যাঁ আশা করি সপ্তাহ দুয়েক চলে, সপ্তাহ দুয়েক বাড়াবাড়ি হয়ে গেল, এক সপ্তাহ হয়তো চলে যাবে, তাই না?
হ্যাঁ এক সপ্তাহ হয়ে যাবে, এক সপ্তাহ বেশি রোজ হয়ে যাবে।
বেশি হবে, হুম বেশি হবে।
কারণ পটল এক কিলো তো তুমি একবারে রান্না করবে না, না?
না না না, দুবারে করবো। পটলগুলো খুব সুন্দর, এই এতগুলো পটল নিয়ে এসছো, একবার এবার পটল বাটা করব, এর মধ্যে একটা অন্য কোনো আইটেমে করবো আর একটা পটল বাটা করবো।
হ্যাঁ, এই সব বাজারের মধ্যে ধনে পাতাটা ফ্রি, আর দেশি ধনে পাতা দেখো, ধনে পাতাটা দেখো তুমি খুলে।
হুম বাহ, আচ্ছা এটার মধ্যে পুরোটাই এক কিলো ভেন্ডি আছে, এটা রেখে দিলাম।
ভেন্ডি।
ভেন্ডিগুলো এদিক ওদিক থাকলে অসুবিধা হয়, প্যাকেটে প্যাকেটে থাকলে কি হয় সুবিধা হয় খুঁজে নিতে, পাট করে খুঁজে পেয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, নাহলে হ্যাঁ
আচ্ছা এটা ভেন্ডিটা চলে গেল, বেগুনটা তার আগে রেখে দিই। তিনটে বেগুন, এই তিনটে এক কিলো।
এক কিলো।
এঁচোড়টা দেড় কিলো, দুটো ছোট ছোট এঁচোড়, দুটো
বাহ ঠিক আছে।
বড় বড়। আমি বলছে বলছে একদম বাড়িতে নিয়ে যাবেন, বৌদি বলে পুরো পাঁঠার মাংস কোথা থেকে আনলেন, কচি পাঁঠা।
আচ্ছা, এই ধনে পাতাটা ফ্রি।
হুম,
বাহ, অনেক ধনে পাতা।
দেখো একদম দেশি কচি মানে বুড়ো পাঁঠাটা দেখো।
হুম, কচি কচি পাতা। আচ্ছা, তার মধ্যে এই জিনিসটা এসছে, আমার খুব ফেভারিট।
আচ্ছা তোমার ফেভারিট
রনু, এটা কি?
রন, ওটা কি বলো আগে, ওটা বলো কি আগে, ওটা বলো কি, আরে ওটা কি বলো না, এটা কি, ওটা কি, তোলো হাত হাত দিয়ে তোলো, এটা কি?
রনু, এটা কি? আগে বলো এটা কি? হ্যাঁ,
ওয়াটারমেলন। ও ওয়াটারমেলন ওইটা বোঝে।
ও যেগুলোর গায়ে ছিট ছিট দাগ দেওয়া, ও আসলে ছবি তো ওটা দেখেছো, ওয়াটারমেলন মানে ওটাকেই বোঝে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা আমার খুব প্রিয় জিনিস। ওর কাছেই, ওই সবজিওয়ালার কাছ থেকে?
সব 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 ওর কাছ থেকে সব।
বাবা অনেক কিছু রাখে তো। আচ্ছা, তার মধ্যে এই যে লঙ্কা আজকে একদম ছিল না, এক কিলো শসা।
এক কিলো শশা, শশাটা লাগে আমাদের,
হ্যাঁ, বড় বড় শসা গো।
ভালো শশা দেখবে তিতো হবে না।
ঠিক আছে, ভালো হেবি ভালো বাবা। না এখন শীতকাল তো নয় যে তিতো হবে, গরমকালে তিতো হয় না, শীতকালে শসা তিতো হয়।
হ্যাঁ
তো আর এই হচ্ছে গিয়ে শসা হয়ে গেল। এই আমাদের কাঁচা লঙ্কা, দুশো কাঁচা লঙ্কা অনেক, সাবধানে এটার মধ্যে এখন রাখি, পরে দেখছি।
দুশো। আরেকটা প্লাস্টিক আছে তো নিয়ে আস।
আরেকটাও প্লাস্টিক আছে, হ্যাঁ বাবা নিয়ে আসছি, আমার হাতের কাছেই আছে, নিয়ে নিচ্ছি।
আরেকটা ফেভারিট তোমার,
হ্যাঁ এই আমার কি হয়েছে?
এক ডজন কলা। ও বন্ধ।
ও না, ওদের লেবেলটা খুলে দিতে বলছে। এই যে এটা মনে হয় বর্তমান কলা নাকি?
হ্যাঁ
হুম, ভালো কলা। এই আম, এই আম, এই আম, এই আম মিষ্টি হয়, এই ডাল হবে।
এই একটা দেখো, আমাকে ষাট যা হিসাব হয়েছে তার মধ্যে আমাকে ষাট টাকা ফেরত দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
তা বলছে দাদা আপনি সবই নিলেন, আম নেবেন না? আমি বলছি আমি আর এর মধ্যে এক পয়সা খরচা করবো না।
হ্যাঁ,
বলছে ঠিক আছে আমরা বারো টাকা দিচ্ছি, আপনাকে একটা দশ টাকা দিয়ে আম দিয়ে দিচ্ছি। লাস্ট লাস্ট হ্যাঁ
দেখা যাক, ডাল করব কালকে, ডাল করবো, এটা বেশি রাখবো না এটা। আচ্ছা, আরো আছে ছিটছিটে লাউ একটা,
হুম,
আর এটার মধ্যে আছে একটা মস্ত বড় পেঁপে। বাহ, পেঁপেটাও ভালো আছে। এটা কলাগুলো বার করে নিই বুঝলে।
একটা কলা খেয়ে দেখো তো,
হ্যাঁ
বললো কিছুটা রেখে খাবেন যাতে নষ্ট না হয়, একটা যেটা পাকা খেয়ে খাবেন।
হ্যাঁ হ্যাঁ। আর এর মধ্যে আছে গাজর আর বিনস। বাহ বাহ বাহ, অনেক বাজার, অনেক বাজার।
এই বাজারটা এবার তুমি বলো ব্যাকগেটে কত টাকা হতো?
এই বাজার, এই যা বাজার, খুব কম হলো ব্যাক গেটে হয়তো চারশো টাকা তো হয়েই যাবে।
ভুল বললে, অনেক ভুল, অনেক ভুল বললে।
ভুল বললাম? বেশি, আরো বেশি হবে।
সামান্য আলু, পেঁয়াজ আর একটা গন্ধলেবু আর একটা বেগুন নিয়েছিলাম, পঁচানব্বই টাকা দাম নিয়েছিল।
হুম হ্যাঁ হুম
এই আমি তোমায় বলছি, এই বাজার আমি তোমায় বলি, এই বাজারটাই যদি আমি ব্যাকগেট দিয়ে করতাম, এখানে করতাম কোথাও, আটশো টাকার নিচে হতো না, আটশো সাড়ে আটশো টাকার নিচে, সাড়ে আটশো টাকার নিচে হতো না।
তাহলে পাঁচশো টাকা। হুম হুম আটশো।
যেখানে শুধু তরমুজটার দামই ওয়ান ফর্টি,
ও বাবা, তাহলে তো হবেই। হ্যাঁ, ঠিক কথা।
ছশো টাকার বাজার আছে।
ছশো টাকার সবজি এনেছো, বাহ, অনেক অনেক সবজি।
তার মধ্যে তোমায় বলে দিই, ওয়ান ফর্টি হচ্ছে তরমুজ আর কলাটা হচ্ছে নব্বই টাকা।
হুম তার মধ্যে এইটা আর এটা তো বাদ দাও। হুম
এইবারে তাহলে সবজিটা বাদ দাও, তাহলে দেখো কত হলো।
তাহলে তো চারশো টাকা ঠিকই আছে, ঠিকই আছে, অনেক কম আছে, অনেক কম, সত্যি কথা। এখানে তো বাজারে ঘুরে আমরা দেখেছি অনেকই।
ধনে পাতাটা ফ্রি।
তো এত টাকার জিনিস নিয়েছো তো এটা তো ফ্রি দেবেই, ঠিকই আছে।
যাই হোক, এত কষ্ট করলে তাহলে একটা কলা খেয়ে দেখো, একটা বেঁচে খাও,
একটা দেখছি সবার থেকে আলাদা হয়ে গেছে, তুই একবার ওটা দেখি খেয়ে।
ওটাই খেয়ে নাও।
আমার মনে হয় এটা এখন রাখতে হবে, রেখে খেতে হবে।
হ্যাঁ রেখে খেতে বললো আমাকে যে নষ্ট হবে না দাদা, রেখে খাবেন।
হুম পাকবে, এখনো পাকেনি, সেই জন্য একটু কষকষ আছে, পাকলে মিষ্টি হয়ে যাবে।
ব্রেকফাস্টে খেয়ে নেবে। আমি এরপরে তোমার পাকা পেঁপে এনে দেবো, ব্রেকফাস্টে ওগুলোই খাবে। আমি তোমাকে পুজোর মধ্যে যদি রোগা না করিয়েছি আমার নাম নেই।
এই রে ক্যামেরা চলছে কিন্তু,
ক্যামেরার সামনেই তো বলছি,
দেখা যাক, আমি রাজি।
দেখো রাজি না তুমি খাওয়াতে কন্ট্রোল করবে।
এই খেতে খেতে আমি খেতে খেতে রাজি।
হ্যাঁ এই খা, কলা খাও, কিন্তু তুমি কন্ট্রোল করবে। আমি তোমাকে রোগা করিয়ে দেবো, ডায়েট করিয়ে করিয়ে।
ঠিক আছে
সবজি বেশি খাবে, ভাত কম খাবে, রুটি একটা দুটো খাবে, সবজি বেশি খাবে। খাবে না তাই না, খাবে, কিন্তু যেগুলো কার্বোহাইড্রেট সেগুলো কম খাবে।
চলো তাহলে এগুলো সমস্ত গোছানো হয়ে গেল। শুনে নিলেন কত টাকার সবজি নিয়ে এসছে মিস্টার দেব,
ঠকলাম না লাভ হলো বলবেন।
আপনারাও বলবেন। এই যে রনের জন্য মাছ, এটা কালারটা দেখে ঘাবড়াবেন না, একদম পাতলা মাছের ঝোল, এটা কালারটা এরকম এসছে। এই যে হ্যাঁ, এটা ফেভারিট ওর ঘাড়ের ঘাড়ের পিস।
আর রনের এই পিসটা তুমি ফেভারিট তোমার না, এটার মধ্যে কাটা কম থাকে।
আলুটা আজকে এরকমভাবে কেটেছি, তো এই মাছ দিয়ে ভাত, ভাই ওর এই একটুখানি মাছ ভাত হলে হয়ে যায়।
খুশ।
হ্যাঁ, অন্য কিছু তো চায় না ও।